সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। মাঝে মাঝে আমরা বড্ড দিশেহারা হয়ে পড়ি, মনে হয় মাথা যেন কাজ করছে না, কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না। সামান্যতম সমস্যাও তখন পাহাড় প্রমাণ বলে মনে হয়। ঠিক এই রকম সময়ে সামান্যতম এক্সারসাইজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এমনকি যদি সামান্য ওয়াকিং আমরা করতে পারি, সেটাও আমাদের দারুণ রাস্তা দেখাতে পারে। কারণ রিসার্চ প্রুফ করে দিয়েছে যে এক্সারসাইজ বা ওয়াকিং আমাদের মুডকে বদলে দিতে পারে তৎক্ষণাৎ, আর মুড আমাদের কগনিটিভ পাওয়ার, আমাদের এনার্জি এবিলিটি এবং তার সাথে সাথে আমাদের ক্রিয়েটিভিটিকে অনেক বেশি বাড়িয়ে দেয়।
তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.